বিরাশি জায়গায় নামাজের তাগিদ দিয়েছেন, তোমরা নামাজ কায়েম করো, নামাজকে প্রতিষ্ঠিত করো। আমি একটা ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। নবীর যুগে, আল্লাহর নবীর জামানায় সাহাবীরা কত কষ্ট করে কি দুর্দিনের অবস্থায় নামাজ আদায় করেছেন। একদিন আল্লাহর নবী মসজিদে বসে আছেন, মসজিদে বসে আছেন। গরিব মানুষেরা বললেন, ও আল্লাহর নবী, আমরা নামাজ পড়ি, ধনীরাও নামাজ পড়ে, আমরা রোজা রাখি, ধনীরাও রোজা রাখে, রমজান মাসে ধনীরা দান করে, দানে নেকি রয়েছে, ধনীরাও হজ করে আসে, হজে নেকি রয়েছে, ধনীরা যাকাত দেয়, যাকাতে নেকি রয়েছে, তাহলে ওদের চাইতে আমরা আগে জান্নাতে যেতে পারবো না। ও মা খালার আমার, ভাইয়েরা আমার, শুনে নিন। আল্লাহর নবী বলেন, সাহাবীরে শুনে নাও, সারা দুনিয়ায় যতগুলো জায়গা আছে আল্লাহর কাছে উত্তম জায়গা আছে মসজিদ। আল্লাহ রসুল বলছেন, পৃথিবীতে যতগুলো জায়গা আছে আল্লাহর কাছে উত্তম জায়গা আছে মসজিদ। মসজিদকে দুনিয়ার জান্নাত বলা হয়েছে। হাদিসে আছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাত। যদি কেউ মসজিদ তৈরি করার জন্য একটা জায়গা দান করে বা ইট বালি পাথর সিমেন্ট দেয়, তাহলে আল্লাহর রাসূল বলছেন তার জন্য মহান আল্লাহ জান্নাতের ভেতরে একখানা ঘর তৈরি করে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বড় লম্বা ঘটনা, আমি যেটা বলতে যাচ্ছিলাম, আল্লাহ রসুলকে গরিব সাহাবীটি বললেন, ওগো আল্লাহর নবী, আমাদের নামাজ আর রোজা পুঁজি, এছাড়া আমরা দান করতে পারি না, হজ করার ক্ষমতা আমাদের নেই, তাহলে কি আমরা আগে জান্নাতে যেতে পারবো না? আল্লাহর নবী বলেন, সাহাবীরে, মসজিদে যাবে, নামাজের পরে একটু বসবে, আর নামাজ যখন হয়ে যাবে মনে মনে বলবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। ফজরে যদি একশো বার পড়ো, জোহরে একশো বার পড়ো, মাগরিবে একশো বার পড়ো, ওরে আমার গরিব সাহাবীরা শুনে নাও, ওই ধনীদের চাইতে পাঁচ শত বছর আগে তোমরা জান্নাতে জায়গা পাবে। মসজিদে গিয়ে গরিব মানুষেরা, মসজিদে গিয়ে গরিব মানুষেরা, মসজিদে গিয়ে গরিব মানুষেরা, জি একটা ফ্যান দেন, ওইখানটা দেন। জি, মসজিদে গিয়ে গরিব মানুষেরা, এই আওয়াজ হচ্ছে তাহলে কি? মসজিদে গিয়ে গরিব মানুষেরা তসবিহ করে, জিকির করে, জান্নাতি ফলগুলো খায়। একজন সাহাবী সবারই শেষে ছুটে গিয়ে নামাজ ধরে, যখন নামাজ হয়ে যায় কাতার ফিরে ফিরে পালিয়ে যান। আল্লাহর নবীকে সাহাবীরা বলেন, ও আল্লাহর নবী, অমুক ফালানা প্রতিদিন নামাজ পড়তে আসে, আর সে নামাজের পরে প্রতিদিন সে পালিয়ে যায়। আল্লাহ নবী বললেন, সাহাবীরা শুনে নাও, পরের দিন নামাজ আরম্ভ করার আগে বললেন, ভাই সব বাকি নামাজ পড়ে তোমরা থেমে যাবে। নামাজ হয়ে গেল। আল্লাহ রাসূল উঠে দাঁড়ালেন আর বললেন, হারুন, তুমি কি নামাজ পড়তে এসেছো? শত সহস্র লোকের ভিড়ে অসহায় দুর্বল সাহাবীটি বলে, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি মসজিদে গিয়ে যে যখন আজান হয় আমার মতো গরিব মানুষ আর কেউ নেই আল্লাহর নবী। আজান শুনে বিবিকে বলি, বিবি রে, আজান হয়ে গেল, আমি নামাজ পড়তে যাব, তোমার কাপড়টা আমাকে খুলে দাও আল্লাহর নবী। আমার বিবি অন্ধকার গুহায় রেখে আমি এই কাপড়টা পরে নামাজ পড়তে চলে আসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই যখন তাসবিহ পড়ে জিকির করে জান্নাতি ফলগুলো খায়, আমি বাড়ি গিয়ে এই কাপড়টা আমার বিবিকে খুলে দিই, আমি আড়াল হয়ে থাকি, আর আমার বিবি এই কাপড়টা পরিধান করে নামাজ আদায় করে। সব সাহাবীদের ভুল ভেঙে গেল। আমার রাসূল বলেছেন, খবরদার, কারো ব্যাপারে তোমরা গোপন তথ্য না জেনে, ভিতরের আভ্যন্তরীণ কথা না জেনে বাইরের লেভেলটা দেখে সমালোচনা করিও না। আজকে বাড়ি যেতে দেরি হয়ে গেল। বিবি বলে, স্বামী গো, নামাজ তো কখন হয়ে গেছে, কেন আজ দেরি হয়ে গেল? বলো, বিবির সর্বনাশ হয়ে গেছে, তোমার আমার গোপন কথা সব ফাঁস হয়ে গেছে। স্বামী স্ত্রীতে সেজদায় পড়ে গেলেন। রব্বুল আলামিন, রাত হয়েছে, সকাল আবার হবে, পূর্ব আকাশে সূর্য উদ্ভাসিত হয়ে অন্ধকার পৃথিবী কালো দান করবে। আয় আল্লাহ, তুমি আমাদের বেইজ্জতি করো না, ইজ্জত শরম ঢেকে নাও। ঘটনায় জানা যায়, তাদের অভাবের কথা মাথায় রেখে একজন ধনী সাহাবী বাজার থেকে দুজন দুখানা কাপড় কিনে তাদের বাড়ির দরজায় গিয়ে বলে, আসসালামু আলাইকুম আহলাল বাইতি, এ বাড়িওয়ালা, কে আছো ভাইজান? তোমার প্রতি আল্লাহর রহমত বর্ষিত, সালাম বর্ষিত, শান্তি বর্ষিত। হায় হায়, বাড়ি থেকে কোনো আওয়াজ এলো না, সারা শব্দ পাওয়া গেল না। তাহলে কি তারা বাড়িতে নেই? বাড়ি থেকে কোথাও চলে গেছে? বলছেন, আমি তাদের বাড়ির ভিতরে ঢুকে দেখলাম, হায় হায়, যে কাপড় দোকানে নিয়ে গেছিলাম ওই কাপড় দোকানে তাদের জীবনের শেষ বস্ত্র কাপড় হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর তারা বেঁচে নেই। ওরে খাজুরিয়ার মা খালারা, ভাইজানেরা, কত অভাব তাদের ছিল, একখানা ভালো কাপড় ছাড়া যাদের বাড়িতে দুখানা কাপড় ছিল না, তবু তারা নামাজে পাবন্দি করেছেন, নামাজ পড়েছেন। আজ আমাদের বলেন, কোন অভাবটা আমাদের আছে? পুকুর।